হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন তেহারি রেসিপি। আর এই রেসিপিটা আমি হুবহু রেস্টুরেন্টের মতোই তৈরি করেছি এবং ঘরে থাকা মশলা দিয়ে। আর আপনি ঘরে থাকা মশলা দিয়েই তেহারিটা তৈরি করতে পারবেন। এতটাই মজার হয়েছিল, সবাই প্রশংসা করেছিল। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। চিকেন তেহারি রান্না করার জন্য আমি এখানে একটা লেয়ার মুরগি নিয়ে নিয়েছি আর মুরগিটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যেহেতু লেয়ার মুরগি কিন্তু সাধারণত বেশ বেশি ওজনের হয় আর কি, তো এটা 2 কেজির উপরেও হতে পারে, আসলে আমার জানা নাই। তবে বিরিয়ানির ক্ষেত্রে যেমন মাংসটা চালের থেকে ডাবল দিতে হয়, আর এখানে ডাবল দিতে হয় না, 1.5 গুণ দিলেই হয়ে যায়। তো এখন হচ্ছে আমি তেহারির মশলা তৈরি করব। এখানে আমি বেশ অনেকগুলো এলাচ নিয়ে নিয়েছি, একটা জয়ত্রী, একটা জায়ফল আর 3 টুকরা দারচিনি। এখন হচ্ছে এইগুলো আমি না ভেজে গুঁড়ো করে নিব। মশলাটা গুঁড়ো করে আমি রান্নায় চলে এসেছি, প্যান বসিয়ে দিয়েছি। আর যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এই হাফ কাপ সরিষার তেলের সাথে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণে সয়াবিন তেল। এত তেল দেখে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে আমি এই তেল দিয়েই পুরো রান্নাটা করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে আমি ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিয়েছি। আর আপনাদের কাছে যদি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করা থাকে সেই ক্ষেত্রে এই পর্যায়ে না করলেও হবে। এখন আমি কিছুটা বেরেস্তা তুলে নিচ্ছি। তারপর এই যে তেল আছে এই তেলের মধ্যেই আমি মশলাটা দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে বেরেস্তাটা তুলে নিলাম। আর কিছুটা বেরেস্তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 2 চা চামচ পেঁয়াজ বাটা। এখন হচ্ছে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো কষানোর জন্য আমি পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা। আর পানিটা একটু আগে দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে আর পুড়ে যাচ্ছিল, ওই জন্য আমি পানিটা দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচও দিতে পারেন। তো আমি একটু কালারফুল করার জন্য এখানে শুকনা মরিচ প্লাস কাঁচা মরিচও দিব। তো 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর আপনারা কিন্তু তেহারি রান্না করার সময় একটু ধনিয়ার গুঁড়া ব্যবহার করবেন। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, এই এতটুকুই মশলা।
এখন হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব এই পর্যায়ে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণের পরিমাণটা আমি কিন্তু কখনোই বলি না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কিছু লবণ মোটা থাকে, কিছু চিকন থাকে, পরিমাণটা বললে আসলে ঠিকমতো হয় না, এই জন্য আমি বলি না। তো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তারপর আমি সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও রান্না করতে পারেন, কারণ লেয়ার মুরগি রান্না করতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে, এটা সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। তাই আমি এটাকে এখন হচ্ছে কষিয়ে কষিয়ে আস্তে ধীরে এটাকে রান্না করে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে তারপর একটু টক দই দিয়ে দিলাম। এই টক দইটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি, গরুর দুধের ভিতরে একটু ভিনেগার দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে টক দই না থাকলে এটা বানিয়েই এই রান্নাটা করতে পারেন। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করেছি আর দেখতে পাচ্ছেন যে মাংস থেকে একটু পানিও বের হয়েছে, এতে কিছুটা সিদ্ধ হবে। তারপরে আমি আবারও পানি দিয়ে মাংসটাকে ভালো করে রান্না করে নিব। আর এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে যে তেহারির মশলাটা তৈরি করেছি, ওটা কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। আমি ঢেকে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাংসটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। আর এই যে ঝোল দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি কমিয়ে নিব আর কি। আর বাকি যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম এখন। দিয়ে এই পর্যায়ে আমি নাড়াচাড়া করব। আর এই যে ঝোলটা আছে এটা আমি শুকিয়ে নিব। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু মাংসকে ভালোভাবে সিদ্ধ করে তারপর হচ্ছে আপনি পোলাওটা রান্না করবেন। তো এখন আমি রান্না হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই পর্যায়ে চলে আসলাম পোলাও রান্না করতে। তো পোলাও রান্না করার জন্য আমি মাংস থেকে কিছুটা তেল উঠিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম আর ভালো করে গরম করে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গিয়েছে তখন আমি চাল দিয়ে দিয়েছি। আর এখানে আজকে আমি 4 কাপ চাল নিয়েছি। আর এই চালটা হচ্ছে আমার কাছে মনে হলো একটু নতুন চাল, তাই আসলে চালটাকে আমি 4 মিনিট ধরে একটু ভেজে নিব। আপনারা চাইলে তেহারির চাল 2 মিনিটও ভাজতে পারেন। আর আমার মনে হয় নতুন রাঁধুনিরা একটু ভেজে নিয়ে রান্না করলেই ভালো হবে। আমি সাধারণত মাঝে মাঝে না ভেজেও রান্না করি। যাই হোক, আমি একটু চালটাকে ভেজে নিয়েছি, তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু নতুন চাল তাই এখানে আমি আজকে 7 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি সাধারণত পোলাও রান্না করতে গেলে ডাবল পানি দেই, মানে যতটুকু চাল দিই তার ডাবল পানি দেই। আজকে একটু কম দিয়েছি।
যেহেতু মাংসের মধ্যেও একটু ঝোল আছে ওই জন্য তো টোটাল 8 কাপ হয়েই যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এবার একটু মিশিয়ে নিলাম। নাড়াচাড়া করে এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচামরিচ। আর আপনাকে অবশ্যই তেহারিতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এইভাবে কাঁচামরিচ দিলে আসলে এটা ঝাল হবে না, কিন্তু টেস্ট হবে বেশি। তারপর ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গিয়েছে যখন, মানে বেশ কিছুটা শুকিয়েছে, তখন আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে যে মাংসটা রান্না করে রেখেছি এটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এই মাংসের মধ্যে কিন্তু কোনো পানি টানি কিছু নেই। আমি কিন্তু পানিটা এই ঝোলের ভিতরে আগেই দিয়ে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু এখন মাংসের মধ্যে পানি নেই। মাংসটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এখন আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে এসেছে, তবে একটু ভিজা ভিজা আছে। এখন আমি তল উপর করে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে এখন আমি মিশিয়ে নিয়ে এটাকে দমে বসিয়ে দিব। আর দমে বসালে যেটা হবে, একটা আলাদা করে তাওয়ার উপরে আমি বসিয়ে তারপর কিছু জিনিস এখন এখানে অ্যাড করব। আর চুলার আঁচটা আমি একেবারেই কমিয়ে রাখব। একটু চেক করে নিলাম। তো এটা কিন্তু 90% হয়ে গিয়েছে, 10% বাকি আছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু কিশমিশ, আর যদি আপনার পছন্দ না হয় তাহলে না দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু কেওড়া জল। আপনারা চাইলে আলু বখারাও দিতে পারেন, তবে তেহারি যেহেতু সেজন্য আমি কিন্তু আলু বখারা দেই নাই। তো এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আমি এই 2 চা চামচের মতো ঘি। আর ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল আসবে যখন আপনি দমে বসাবেন। তারপর লাস্টে যখন ঢাকনাটা খুলবেন সুন্দর একটা ফ্লেভার। আর এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা। তারপর এই যে এখন আমি দমে বসাচ্ছি, যে ঢাকনার ছিদ্রটা আছে এটা আমি এখন ঢেকে দিচ্ছি, এই যে বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে 15 মিনিটের জন্য বসিয়ে রাখলাম। 15 মিনিট পর ফিরে এসেছি। এটা একদম পারফেক্টভাবে হয়েছে। আর এটা যে কতটা ঝরঝরে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আর চালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করছি আজকের তেহারি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।